ময়মনসিংহ ত্রিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার উদ্যোগে দরিরামপুর বাসস্ট্যান্ডে স্মৃতিসৌধ চত্বরে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এ সমাবেশের মূল কারণ হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে পীর সাহেব চরমোনাই ঘোষিত ১৩ দফা প্রস্তাবনা বাস্তবায়নে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশের সভাপতিত্ব করেন ত্রিশাল উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ শাখার সভাপতি মাওলানা ইব্রাহিম খলিল উল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ ইঞ্জিনিয়ার আশরাফুল আলম। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাঃ মোহাম্মদ নাসির উদ্দিন। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা দক্ষিণ শাখার সভাপতি মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদ ময়মনসিংহ জেলা শাখা মুফতি তাজুল ইসলাম কাশেমি, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা দক্ষিণ শাখা হাফেজ মাওলানা সাইফুল্লাহ মানসুর সহ অনেকেই। অনুষ্ঠান সঞ্চালনা করেন সেক্রেটারি ইসলামী আন্দোলন ত্রিশাল উপজেলা শাখা মোহাম্মদ ফসিউর রেজা।
যে দুর্বার অগ্রগতি যাচ্ছে, সেই দিকে তাকিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় আনার লক্ষ্যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মাঠে ময়দানে কাজ করে এবং ছাত্র আন্দোলন কোনো অরাজকতা ত্রিশাল।